আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো যারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী আছেন তথা সরকারি চাকরিজীবী আছেন তারা কিভাবে বার্ষিক বেতন বৃদ্ধি হয়, বেতন বৃদ্ধি পেয়ে মূল বেতন কত হলো, কত টাকা বৃদ্ধি পেল, 2015 সাল থেকে বর্তমান সাল পর্যন্ত কোন বছর মূল বেতন কত ছিল সেগুলো বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আরও দেখানোর চেষ্টা করব নিজে নিজে কিভাবে বার্ষিক বেতন বৃদ্ধি ফর্মটি ডাউনলোড দিবেন। যেহেতু ম্যাক্সিমাম সরকারি চাকরিজীবী স্মার্টফোন ব্যবহার করেন, তাই আমি এই পুরো প্রক্রিয়াটি মোবাইলের মাধ্যমে করে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করে দিচ্ছি। আপনি যদি মোবাইল ব্যবহার করে বার্ষিক কত টাকা বৃদ্ধি পেয়েছে, মূল বেতন কত হয়েছে এবং বার্ষিক বেতন বিবরণী ফর্মটি যদি আপনি ডাউনলোড দিতে চান তো সেটা কিভাবে করবেন আমি দেখুন দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। দেখুন ওপেন হয়ে যাওয়ার পর আপনি ব্রাউজারে লিখবেন www.payfixation.gov.bd, এটি লিখবেন। আমি অ্যাড্রেসটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে ইচ্ছে করলে দেখে নিতে পারেন। তো লেখা হয়ে গেলে গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর দেখুন এখানে নিচে একটি অপশন আসছে, বন্ধ করুন পরবর্তী ধাপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখুন একটা অপশন আসছে, এটি এখানে টিক চিহ্ন দেবেন। এরপর পরবর্তীতে ক্লিক করবেন। আপনি এগুলো পড়ে নিতে পারেন, না পড়লেও কোনো সমস্যা নেই। এরপর দেখুন এখানে আছে ইনক্রিমেন্ট, এখানে ক্লিক করবেন। এরপর আছে দেখুন হাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বেসামরিক, এখানে ক্লিক করবেন। দেখুন এটা ইন্টারফেসটা এসে গেছে। তো এটি করার আগে আমি একটু দেখুন আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে আপনি ব্রাউজারটি ডেস্কটপ মোডে দিয়ে নেবেন এখানে ক্লিক করে। দেখুন এই যে দেখুন আমার ডেস্কটপ মোডে দেওয়া আছে, তো আপনি যদি না দেওয়া থাকে এখানে দিয়ে নেবেন। এরপর এখানে দিবেন এনআইডি নাম্বারটি দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দিবেন ভেরিফিকেশন কোড। আপনার যদি ভেরিফিকেশন কোডটি মনে না থাকে আপনার পূর্ববর্তী বেতন বিবরণী ফর্মটি দেখে নেবেন, সেখানে ভেরিফিকেশন কোডটি ব্যবহার করবেন। এরপর এখানে দিবেন ক্যাপচা কোডটি। দেখেন এখানে যে ক্যাপচা কোডটি আছে এখানে দিবেন। তো আপনার এখানে এই ক্যাপচা কোড নাও দেখাতে পারে, যেটি দেখাবে সেটি হুবহু লিখবেন। লেখা হয়ে গেলে লগইনে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। দেখুন আপনার মোবাইলে একটি মেসেজ যাবে, চার সংখ্যার একটি মেসেজ যাবে। সেটি আপনি সেই মোবাইল নাম্বারটি হবে যেটি আপনি ট্রেজারি অফিসে জমা দিয়েছিলেন অথবা ইএফটি অ্যাকাউন্ট খোলার সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই মোবাইল নাম্বার একটি মেসেজ যাবে, সেই মেসেজটি এখানে ব্যবহার করতে হবে।
তো 4 সংখ্যার কোডটি এখানে দিবেন, মোবাইলে যেটি গিয়েছে। দিয়ে দেওয়ার পর ভ্যালিডেটে ক্লিক করবেন। দেখুন এসে গেছে। এসে যাওয়ার পর দেখুন এখানে একটা অপশন আছে ইনক্রিমেন্ট তারিখ। এখানে দেখুন 2015 সাল থেকে এই সার্ভারটি চালু হওয়ার পর থেকে আপনি যে কোনো সালের আপনার মূল বেতন কত ছিল সেটা ক্লিক করলে আপনি যেখানে ক্লিক করবেন, যেমন 2017, 2018, যেটাতে আপনি ক্লিক করবেন সেটা এসে যাবে। ধরুন আমি 2016 সালের আমি মূল বেতন কত ছিল সেটা দেখব, সেটা লিখে এখানে ক্লিক করবেন। দেখুন আমার 2016 সালে আমার মূল বেতন কত ছিল এখানে শো করছে। তো আপনি যদি যেহেতু এটা 2021 সাল চলে, তো আপনি এখানে ক্লিক করে যে 2021 সাল দিবেন, দিয়ে গোতে ক্লিক করবেন। দেখুন এখানে আমার মূল বেতন এখানে শো করছে। তো আপনি যদি এটি ডাউনলোড দিতে চান, আপনার মূল বেতন দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনার পূর্ববর্তী বছরে কত মূল বেতন ছিল সেটাও দেখতে পারবেন এবং বর্তমানে কত বৃদ্ধি পেয়েছে সেটাও দেখতে পারবেন। এরপর আপনি যদি এটা ডাউনলোড দিতে চান, অর্থাৎ প্রিন্ট করে রাখতে চান, তাহলে এই যে দেখুন এখানে প্রিন্টের মধ্যে যে আইকনটা আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে, যেহেতু আপনি এটা মোবাইলে দেখছেন, তো মোবাইল থেকে প্রিন্ট দেওয়া, সরাসরি প্রিন্ট দেওয়া যাবে না, সেটি আপনি মোবাইলে সেভ করে রাখবেন। তো সেভ করে রাখার জন্য দেখুন উপরে যে অপশনটা আছে যে তীর চিহ্নের মতো, এখানে ক্লিক করবেন, সেভ পিডিএফ। এরপর আপনি যেখানে রেখে দিবেন ফাইলটা সেখানে ক্লিক করবেন, যে এই অংশে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার মোবাইলে যে কোনো একটি জায়গা ফোল্ডারে আমি এটা রাখতে পারবো, যে কোনো একটা ফোল্ডারে। তো এই যে দেখুন এখানে আসছে, এটা আপনি রিনেম করে নিতে পারেন, অনলাইন বেতন নির্ধারণ, এখানে আপনি রিনেম করে নিতে পারবেন, না করলে কোনো সমস্যা নেই। এরপর সেভ অপশনে ক্লিক করবেন। তো সেভ হয়ে গেছে। এরপর আপনি ইচ্ছে মতো এটি মোবাইল থেকে সংগ্রহ করে আপনি প্রিন্ট দিয়ে নিতে পারেন।
ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।